এ কি মানুষের বাড়ি ঘরের রাস্তা নাকি? যতটুকু যাওয়া যায় দেখি যাই। প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা। তো 1টা 8 মিনিট, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সুস্থভাবে আমাদেরকে গন্তব্যে পৌঁছাক।
এ পাশে যা আছে ওটা হচ্ছে ইন্ডিয়া, এ পাশটা হচ্ছে বাংলাদেশ।
এটা দিয়ে এটা দুটো আয়পর আয়পর
আইছে, আয় বড় টান দাও।
আসি কাঁচপুর ব্রিজ, 10টা 29 মিনিট। যাওয়ার কথা হচ্ছে এক জায়গায়, যাচ্ছি আরেক জায়গায়। হুট করে প্ল্যান করলাম 8টার দিকে যে আমরা 300 ফিট যাবো হাঁসের মাংস খাওয়ার জন্য। এরপর দুষ্টামি করে বলছি যে নেত্রকোনা যাব, এটা বলে তো আমি বাসায় চলে আসছি। বাসায় এসে আমি 300 ফিটের জন্য রেডি হচ্ছি, বাট গিয়ে দেখি সবাই নেত্রকোনার জন্য রেডি। এখন আর কিছু করার নাই, মানে এমন একটা চিপায় পড়ছি আমি যে এই কি বলে, নিজের জালে নিজে ফাইসা গেলাম, নিজের জালে নিজে ফাইসা এখন যাচ্ছি হচ্ছে নেত্রকোনা। মাত্র কাঁচপুর ব্রিজ, দেখা যাক কতটুকু যাওয়া যায়। তো রাতের বেলা আসলে ভিডিও ওরকম করলেও লাভ নাই, ভিডিও ভালো আসে না, ভিডিও কোয়ালিটি খুবই বাজে আসে, নয়েজ। তো এই জন্য রাতের বেলা ভিডিও না করাটাই ভালো। শুধু শুধু battery loss, memory loss, energy loss. So সামনের দিকে যাওয়া যাক এবং বাকি কথা পরে হবে, পরে রাস্তায়, বাকি কথা বাকি রাস্তায় হবে। হ্যাঁ, কথাটা এভাবে হবে। যাচ্ছি হচ্ছে, আমার সাথে কে কে আছে, শাওন আছে, জন্টু ভাই আছে, তারপরে হচ্ছে রনি ভাই আছে, আমার দুইজন বিগ ব্রাদার আছে। ও রাস্তার অবস্থা তো ভালো না, গাড়ি চালায় কেন জানি মজা পাইতেছি না। যাই হোক, আল্লাহ ভরসা। তো সামনের দিকে এগোনো যাক। আমরা মাধবদী না গিয়ে বামে ঢুকে গেলাম পাঁচদোনার রাস্তায়। ভালোই তো, সুন্দর রাস্তা। কুয়াশায় কিছু দেখতেছি না, প্রচুর ঠান্ডা, প্রচুর। সামনে শুধু আমার সামনে একটা প্রাইভেট আছে, ওইটার ব্যাকলাইট দেখতেছি, আর রাস্তা আমি দেখতেছি না। ওটার ব্যাকলাইট দেখে দেখে চালাচ্ছি। ক্যামেরায় আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে প্রচুর কুয়াশা, মনে হয় যেন ঘোলা পানিতে ডুব দিছি। মানে ঘোলা পানিতে ডুব দিলে যেমন কিছু দেখা যায় না চোখ মেললে, অ্যাজ লাইক এরকমই পুরা কুয়াশা কুয়াশা। ইন্ডিকেটর অবশ্যই দিতে হবে।
ফগ লাইটও কাজ হচ্ছে না আমার কাছে। এই যে ফগ লাইট দিলে মনে হয় যেন, ইয়েলোটা দিলে মনে হয় যেন আরো ঘোলা দেখতেছি, বেটার হোয়াইট। আর কিছু দেখা সম্ভব হচ্ছে না, মানে শত লাইটও কিছু হবে না এত কুয়াশাতে। কিভাবে যাব নেত্রকোনা? সামনে হেলমেটের বাইজরও একদম ঘোলা হয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা বড় সমস্যা, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা। তো 1টা 8 মিনিট, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সুস্থভাবে আমাদেরকে গন্তব্যে পৌঁছাক। গাড়ি 40-এর উপরে টানা যাচ্ছে না, যদিও ঘন কুয়াশাতে জাতীয় গতি সীমা 30। পিছনে কে আসতেছে? কেউ আসতেছে পিছনে? কি কোনো গাড়ি নাকি আমাদের টিমমেট? আমি বুঝতেছি না, মানে অনেক বেশি আলো নাকি। তো সামনের দিকে আগাই, একেবারেই রাস্তা দেখা যায় না। এই যে ওই দিক থেকে একটা ট্রাক আসতেছে, এই যে ট্রাকটা যখন একেবারে কাছাকাছি চলে আসছে তখন বোঝা গেছে যে আছে, কিন্তু এরপরে আর কিছু দেখা যায় না। মাঝে মধ্যে আবার কুয়াশা নাই, হঠাৎ করে কুয়াশা নাই, আবার এত কুয়াশা, পুরা অবস্থা। এদিকটা আবার কুয়াশা নেই, এই যে এদিকটা ফাঁকা। ও কি ঠান্ডা! সামনে কি এটা ট্রাক, পুরা বৃষ্টির মতো বৃষ্টি, পুরা ভিজে মুজা গেছি গা, এত পরিমাণ কুয়াশা। ঘুম শেষ। এই কি বলে হোটেল রূপসী, এই হোটেলটাই পাইছি রাতে। আসলে হোটেলের দায়িত্বে যিনি ছিল উনি ঘুমাইছিল, হর্ন টর্ন দিয়ে অনেক টাকাটাকির পর উঠছে। এদিক দিয়ে কোথাও একটা রেল লাইন আছে, একটু আমি সকালবেলা ট্রেনের আওয়াজ পাইলাম, আমি তো ভাবছি এদিক দিয়ে গেছে, না এদিক দিয়ে যায়নি। এখন আমরা বের হবো কলমাকান্দার উদ্দেশ্যে, তো যাওয়া যাক। হোটেল থেকে বের হলাম, এখন বের হচ্ছি হচ্ছে কলমাকান্দা। নামটাও মুখ দিয়ে আসতেছে না আসলে, নতুন তো, নতুন নতুন বুঝছে না, হ্যাঁ নতুন, হ্যাঁ আসলেই নতুন। এই জন্য ওই যে নতুন বুঝতেই পারতেছেন, ম্যাপ ওপেন করে রাখছি। আর গুগলের মাথা নষ্ট, জিপিএস একটু পরপর উল্টাপাল্টা দেখায়, ডাইন বাম লেফট রাইট কোনো কিছু ঠিকঠাক মতো দেখায় না। এই হচ্ছে আর একটা বড় ধরনের সমস্যা জিপিএস এর।
সরি, আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে রাজুর বাজার থেকে আসলে মোটরসাইকেলই বেশি যায়। তো এখান থেকে বা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা তো মোটরসাইকেলে যেতে পারবেন না, তো যারা সিঙ্গেল আসবেন তারা মোটরসাইকেলে চাইলে মোটরসাইকেল নিয়ে আপনি যতগুলি স্পট আসে ঘুরে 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 দেখে আসবেন। কলমাকান্দা যাওয়ার রাস্তা, এই পাশে হচ্ছে রেল লাইন, এ পাশে রাস্তা। রাস্তার পরিস্থিতি মোটামুটি ভালো, অনায়াসে খুব সুন্দরভাবে চালানো যায়। শুধুমাত্র অটোগুলি একটু ডিস্টার্ব করে, যেগুলি রাস্তার মাঝখানেই থাকে। এগুলি কি আপনি ওভারটেক করতে হলে একেবারে আপনাকে ডাইন সাইড ঘেসে আপনাকে ওভারটেক করতে হবে, মাঝখান থেকে সরবে না। আপনি যাই হর্ন দেন, ডিপার দেন, গালি দেন, গালি দিতে পারবেন না ভাই, তাইলে উল্টা মাইর খাইবেন আপনি নিজেই, কারণ এগুলো হচ্ছে লোকাল। এই হচ্ছে অটোগুলির একটা সমস্যা। বারহাট্টা সোজা, এরপর ধর্মপাশা 23 কিলোমিটার, মধ্যনগর হচ্ছে 42 কিলোমিটার। আমরা যাব কলমাকান্দা। কলমাকান্দা যেতে হবে বামে। বা সোজা রাস্তাটাই তো ভালো ছিল, কলমাকান্দা রাস্তা কেমন আল্লাহ জানে, খারাপ না আছে। নাস্তা খাওয়া লাগবে। নাস্তা খাইবা? কয় ইচ্ছা? ওটাতে কি আছে? মাছ রাস্তায় নাস্তা করে আবার রওনা দিলাম। এগুলো কি হাঁস? ওরে হাঁস, হাঁস খাইতে হাঁসের লেগে এত কিছু, কত হাঁস, বাহ অনেক সুন্দর। ভাই এনতে দুইটা লয়া লই, এনতে দুইটা লয়া লই। সেই হাঁস খাইতে আজকে এত কাহিনী। 300 ফিট যাবো হাঁস খেতে, আর আসলাম হচ্ছে নেত্রকোনা, আর এখানে দুনিয়ার হাঁস। তো আসলে আজকে বিষয়টা হচ্ছে এরকম, আজকে না গতকালকের ঘটনা। হাঁস খাবো 300 ফিট গিয়ে, তো দুষ্টামি করে শাওনকে বললাম যে মিয়া ঘুরতে টুরতে যাও না, চলো নেত্রকোনাতে ঘুরে আই। যাই হোক, এখন সেই দুষ্টামি করে বলাটা হয়ে গেল সত্যি সত্যি, যে আমার বললো যে যাই যাই বা বলছো যাওয়াই লাগবে, তাই আর কি চলে আসলাম। ও চলে আসলাম নেত্রকোনা, আলহামদুলিল্লাহ। এখন যাচ্ছি কলমাকান্দা। দেন কলমাকান্দা ঘোরা শেষ হলে আমাদের মিশন কমপ্লিট। 22 দার মোড়, 22 দার মোড়। রাস্তার মাঝখানে গরু ছাগল শুয়ে থাকে, আজকে দেখলাম যে হাঁস শুয়ে থাকে। এটা কি? হাসি পাইলো, হাসি।
পাঁচগাও, এই সেই পাঁচগাও। মোটরসাইকেল নিয়ে নামাটা ডিফিকাল্ট টাফ, এদিক দিয়ে নামতে হবে মোটরসাইকেল নিয়ে।
মাঠে জানাজা অনুষ্ঠিত হইবে।
অনেক ঢাল, অনেক ঢাল। ও নিচে তো ঠেকে গেল। ভাই চা খাইবেন?
না রনি একটা পানির বোতল টোতল লয়ে নিতে কও। একটা পানি তো রনি তো
কলমাকান্দা, এ কি মানুষের বাড়ি ঘরের রাস্তা নাকি? যতটুক যাওয়া যায় দেখি যাই।
কত টাকা?
ও ভাই কেমনে যাবো?
উনি কাট দেওয়া নি দেখালে দেখালে দাঁড়াও।
রড আছে। হুম
এখানে দাম যাবো না, এদিকে বন্ধু দাম যাবো না কথা।
হুম হুম হুম।
কাঠটা উঠে উনি দিব, ঠিক আছে? উঠাও
কোনটা
এই কাঠটা উঠে।
পরে এনে এনে দিবা?
হ্যাঁ
রড তো টিকবো নাকি?
হ্যাঁ, লাগলে একজন নামে একজন করে লইও গাড়ি।
না না না,
আরে ভাই আমরা তো আসি না দুইজনে মাল, তিনজনে লাগলে ধরমু।
যাও।
মাউন্টেন ডিউ ভয় পাই রে বাপ। আসেন
আসেন।
চন্ডু ভাই,
আমার এই আলাবি আগে
মামাই দিকেন, মামাই দিকেন।
চাক্কা যাইবো।
আমি কইছিলাম এর উপরে না পড়তে।
আপনি উঠাইলে আরো পিছনতে উঠান ভাই।
নামাইতে পারস, আড়াই যা।
হ্যাঁ ভাই, আড়াই লয়ে জায়গা।
এটা যাইবো?
ও ইনশাল্লাহ, ইনশাল্লাহ মনে হয় না।
হ্যাঁ,
দেন রাখেন এক মিনিট পিছনে। এই টান দেন তো মামা।
কাটটা দাও,
রাখেন ভাই। বন্ধু সামনে তো ধরো।
না না, এটা তুই পিছনে যা, পিছনে যা, এটা ওই পাশ দিয়ে নিমা, কিনার দে, কিনার দিয়ে নিবো।
এদিক দিয়ে উঠাইয়া দেন।
হেঁটে তো কই দেখছি। আমরা ধরো। আর ধরো না, সামনে চাকা।
হ্যাঁ বলছেন।
আরে কিন্তু চালায়।
নামাও, নামাও, মামি, নামাও।
আস্তে আস্তে।